কালকে রাত্রে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা এখানে পিকনিক করি বাইপাসের লেনবাদের সাথে তো রাত্র সোয়া দুইটা নাগাদ পিকট একটা শব্দ পাইলাম শব্দ পাইলাম তো দূরে দেখলাম যে গাড়ির ভিতরে চারজন ছিল হ্যাঁ চারজনের মধ্যে তিনজন ভালো কোয়ান্ডেডিছে তো এদেরকে আমরা বিশালঘড় ফায়ার স্টেশনের তারা এখান থেকে বিশাল বড় হসপিটাল এসে হসপিটাল থেকে নাকি সিবি ব্যবহার করছে তো তারার কাছ থেকে জানলাম কি ড্রাইভারটা একটু সুস্থ হই তারার কাছ থেকে জানলাম যে তারা মাতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল মাতার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তারা বাড়ি নাকি উষা বাজার তো তিনজন বারো ভালো মারাত্মক আহত কোন জায়গাতে ঘটনা ঘটনাটা আমরা বাইপাস সড়কের লকডাউন বাজারে নবই কি মনে হয় তারা কি নেশাগ্রস্ত অবস্থায় আসলো তারা কদৱাই মই বৰছোঁ মানে কিনে চাব চেইছিলোঁ নাইলেতো এই ৰকম হোৱাৰ কথা নাই সেৰে ৰোদটো বিৰাট ভাত যিৰে আপোনাৰ ফুল লেনৰ ৰোদৰ মত নাই গৈছে না ফুলন যদিও তো ৰোডটো বেছি ভাত কিন্তু সেই ৰকম হোৱা বনপোৱাছৰ কাৰণেই হৈছে আৰু মদ মত অৱশ্যেই